এক ছিল টুনটুনি পাখি। সে সারাদিন আকাশে উড়ে বেড়াতো। একদিন সে ভাবল,
আমি যদি রঙিন হই কেমন হতো?
রাতের বেলা চাঁদ মামা তার স্বপ্নে এলো, বলল,
টুনটুনি, আমি তোমাকে রঙিন স্বপ্ন দেব।
টুনটুনি চোখ মেলতে দেখল তার পাখাগুলো নীল, লাল আর সোনালি রঙের হয়ে গেছে। সব পাখি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকলো। টুনটুনি খুশিতে গান ধরলো।
স্বপ্ন যদি সত্যি হয়, জীবন হয় রঙিন।